আপনার নিজেকে পরিশুদ্ধ করতে হলে ভালো সঙ্গীর সাথে থাকতে হবে। যখন এমন বন্ধুরা একসাথে হয় যে একজন তেমন ভালো নয়, তেমন ধার্মিক নয়, কিন্তু আরেকজন বেশ ধার্মিক, তখন একসাথে সময় কাটানোর ফলে যে ধার্মিক নয় সেও অপরজনের মতো ধার্মিক হয়ে যায়। আমাদের সম্প্রদায়ের জন্য কোন জায়গায় আল্লাহ ভালো সঙ্গী খুঁজে পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন? ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে দোয়া করেছিলেন, আল্লাহ যেভাবে সাড়া দিয়েছিলেন তা ভিন্ন। এটা আসলে প্রমাণ করে যে ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন আল্লাহ তা কবুল করেছেন, এটা তার প্রমাণ। কিন্তু আল্লাহ শুধু তার দোয়া কবুলই করেননি, আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ তার দোয়াকে নিখুঁত করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ক্রমটা নাজিল করেছেন তা আরো ভালো। সেটা হলো তিনি আয়াত পাঠ করবেন, তাদেরকে কলুষতা মুক্ত করবেন এবং তারপর তাদের শিক্ষা দিবেন। সুতরাং প্রথমে মানুষকে পড়ে শোনানো, তারপরে সাফাই বা কলুষমুক্ত করা, তারপরে শিক্ষা দেয়া। আমি আজকের আলোচনায় এই বিষয়ের উপরই গুরুত্ব দিতে চাই। এটার আসলে মানেটা কি? এই তিনটা ধাপের, এটা তিনটা ধাপের একটা পদ্ধতি। এটা তো আগেই বলেছি যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া নিখুঁত করেছিলেন। এটা করার পিছনে কি বিজ্ঞতা আছে? এর পিছনে বেশ কিছু কারণ আছে। প্রথমটা হলো ইসলামের দাওয়াত, যেটা সবার হৃদয়কে নাড়া দেবে। এমনকি যারা তাদের মেয়ে শিশুকে জ্যান্ত কবর দিত, এটা তাদের হৃদয়কেও নাড়া দিয়েছিল। তারা অনেক খারাপ মানুষ ছিল, পরবর্তীতে তারাই অসাধারণ মানুষে পরিণত হয়েছিলেন। কোন জিনিস তাদের মধ্যে এমন পরিবর্তন ঘটালো? তাদের এই পরিবর্তন কিভাবে হয়েছিল? দুইটা জিনিস সেটা করেছিল। এটা ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এবং তার সাথে পৃথিবীর বুকে শোনা সবচেয়ে আশ্চর্যজনক বাণী যুক্ত হয়েছিল, সেটা হলো আল কোরআন, আল্লাহর বাণী, তাই না? এই দুইটা জিনিস একসাথে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসাধারণ চরিত্র এবং তার সাথে কোরআন। আয়াতটা যদি আবার তেলাওয়াত করি, এটাতে বলা হয়েছে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কি উল্লেখ করা হয়েছে? তার কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাদের মধ্য থেকে একজন নবী প্রেরণ করেন, সুতরাং নবীর কথা উল্লেখ করা হয়েছে। এর ঠিক পরবর্তীতে কি উল্লেখ করা হয়েছে? ইয়াতলু আলাইহিম আয়াতিহি। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লেখ করা হয়েছে এবং তারপরে কি উল্লেখ করা হয়েছে? তিনি আয়াত পাঠ করেন, কোরআনের কথা উল্লেখ করা হয়েছে। এই দুইটা জিনিস, ইসলামের যিনি দাওয়াত দিচ্ছেন তার চরিত্র, মুনাদিয়া ইউনাদিলিল ঈমান, এবং তার কথা বলা সবচেয়ে শক্তিশালী কথা যেটা মানুষকে ইসলামের দিকে ডাকে। যখন এই দুইটা জিনিস একত্র হয়ে যায়, তখন সবচেয়ে খারাপের থেকে খারাপ মানুষও সবচেয়ে ভালোর চেয়ে ভালো হতে পারে। যদি কারো মধ্যে একরত্তি পরিমাণ ভালো থেকে থাকে, তাহলেও সেটা বের হয়ে আসবে। যখন এই দুইটা জিনিস একসাথে হয়, তখন আল্লাহ তার ইসলামের দাওয়াতে মানুষকে প্রভাবিত করার ক্ষমতা দিয়ে দেন। আজকের দিনেও কি এই দুইটা জিনিসের একসাথে হওয়া প্রয়োজন নয়? সুবহানাল্লাহ। আমাদের এমন দায়ী প্রয়োজন যারা উন্নত চরিত্রের অধিকারী। তারা শুধু তাদের কথাই সকলের জন্য আদর্শ নয়, বরং তাদের কাজেও। সর্বোপরি যখন তারা কথা বলে তখন কি নিয়ে কথা বলে? কোরআন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে এই কাজটাই করেছিলেন। তিনি মানুষকে আল্লাহর অলৌকিক বাণীর সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন। আল্লাহর বাণী মানুষের উপর যেমন প্রভাব হয়, আর কারো কথার তেমন প্রভাব হয় না।
কারো কথারই না। এটাই দাওয়াতের মূল উপাদান, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবে ব্যাখ্যা করা হয়েছে। সুতরাং প্রথম কাজ হলো মানুষকে আল্লাহর বাণীর সাথে পরিচয় করিয়ে দেয়া। যদি আল্লাহর বাণী সম্বন্ধে কিছু জেনে থাকেন তাহলে এটা নিশ্চয়ই জানেন যে আল্লাহ একই বিষয়ে বিভিন্নভাবে বলেছেন, কারণ দুনিয়ায় অনেক ধরনের মানুষ আছে। একজন হয়তো একভাবে বুঝবে, কিন্তু আরেকজন আরেকভাবে। কোনো কৃষক কৃষিকাজ সম্বন্ধে কিছু শুনলে হয়তো সাথে সাথে বুঝে যাবে, কিন্তু কোনো ব্যবসায়ী ব্যবসা সম্বন্ধে শুনলে সেটা অনুধাবন করতে পারবে। কোনো যুবক যৌবন সম্বন্ধে বললে বুঝতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও এমন বিভিন্ন ধরনের শ্রোতা আছে এবং তাই তিনি এত বিভিন্নভাবে বলেছেন। আমাদের দেশের, আমাদের সম্প্রদায়ের পরবর্তী যে দায়ী আসবে তাদের আদর্শ আচরণ এমনই হওয়া উচিত। আমাদের ইসলামের দায়ী দরকার, যারা মানুষকে ইসলামের দিকে ডাক দিবে এবং তারা জানবে যে কোরআনের বাণীকে কিভাবে মানুষকে জানাতে হয় এবং আল্লাহর বাণীকে পরিবেশনের সময় কিভাবে সৌন্দর্যমণ্ডিত করতে হয়। সর্বোপরি আমাদের চরিত্রবান হতে হবে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এখন এমনটা ঘটার পরে আল্লাহর বাণী মানুষকে প্রবলভাবে নাড়া দিল, আক্ষরিক অর্থেই নাড়া দিল। এরপরে কোন জিনিসের উল্লেখ আছে? ওয়ায়ুজাক্কিহিম, তিনি তাদের কলুষতা থেকে মুক্ত করেন, তিনি তাদের পরিশুদ্ধ করেন। এখানে যৌক্তিক ক্রমটা কি? এখানে কলুষতা থেকে মুক্ত করার কথা বলা হয়েছে, এটার অর্থ আসলে কি? কখন কোনো জিনিস পরিষ্কার করার দরকার হয়? যখন এটা ময়লা থাকে। আমরা কোনো ময়লা জিনিসকেই তো পরিষ্কার করি। তাই যখন এই আয়াত তারা শুনলেন, তারা নিজেদের কথাই ভাবলেন। নিজেদের কথা ভেবে তারা এটা অনুধাবন করলেন যে তাদের চরিত্রে, তাদের জীবন, তাদের কাজে, তাদের কথায় এমন কিছু আছে যা নোংরা, কিছু জিনিস আছে যা ময়লা। সে ময়লা যেমনই হোক না কেন তাদের কাছে সেটা খারাপ লাগলো। কিন্তু শুধু খারাপ লাগাই যথেষ্ট নয়। আপনি এমন অনেক খুতবা শুনেছেন যখন ইমাম কোরআনের আয়াত পাঠ করছেন এবং আপনার খারাপ লেগেছে, কারণ আপনি আপনার মধ্যে নোংরাটাকে অনুধাবন করেছিলেন, তাই না? আপনার নিজেকে কলুষিত মনে হয়েছিল। কিন্তু এটাই যথেষ্ট নয়, এর পরবর্তীতে কোনো পদক্ষেপ নিতে হবে, আপনার নিজেকে পরিষ্কার করতে হবে। আপনি কিছুক্ষণ চিন্তা করলেন, খারাপ লাগলো, কিন্তু যেমন ছিল তেমনই থেকে গেলেন, সেটা নিজেকে পরিশুদ্ধ করা নয়। সেটা এই পদ্ধতির প্রথম ধাপ। এবং প্রায়শই আমরা আমাদের সম্প্রদায়ে এই প্রথম ধাপেই থেমে যাই। আমরা মানুষকে স্মরণ করিয়ে দিই এবং তারপর থেমে যাই। মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার পরের ধাপটাই বেশি কঠিন, পরিশুদ্ধ করা, এবং এটা করতেই বেশি সময় প্রয়োজন। ঠিক যেমনটা কোনো কাপড় ময়লা হলে আপনারা শুধু ধুয়েই রেখে দেন না, কাপড়টাকে ঘষতে হয়, এটাকে পরিষ্কার করতে বেশি সময় দিতে হয়, এটা করতে সময় লাগে। আমাদের চরিত্রের ময়লা পরিষ্কার হতেও সময় নেয়। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এটা ঘটেছিল সোহবা এর মাধ্যমে। এটা ঘটে আসলে সঙ্গীর মাধ্যমে। আপনি জানেন, কালিমা পাঠ করার আগে সাহাবীরা একদম সাধারণ মানুষই ছিলেন। কেউই কালিমা পাঠ করার সাথে সাথেই সুপারম্যান হয়ে যাননি। এটা এভাবে ঘটে না। তারা অ্যালকোহল পান করত। ইসলামে আসার আগে তারা কেউ কেউ জিনার সাথেও জড়িত ছিলেন। আল্লাহ তাদের পুরস্কৃত করুন, কারণ ইসলামে আসার সাথে সাথেই তাদের সব পাপ ক্ষমা করে দেয়া হয়েছিল, ঠিক কিনা? সুবহানাল্লাহ।
ওনারা সবচেয়ে ভালোর চেয়েও ভালো, কিন্তু তাদেরও রাতারাতি রূপান্তর ঘটেনি। আল্লাহর বাণী তাদেরকে নাড়া দিয়েছিল। এটাকে যদি আমাদের সময়ের প্রেক্ষাপটে চিন্তা করি, কোনো ব্যক্তি আল্লাহর কিতাবের বাণী শুনলেন এবং কালিমা পাঠ করে মুসলিম হলেন, তার মানে কি এই যে ইতিমধ্যে সে সব কলুষতা থেকে মুক্ত হয়ে গেছে? না, এর চেয়ে বেশি কিছু করার আছে। তারা সবচেয়ে বড় পদক্ষেপটা নিয়েছেন, তাই না? ইউজাক্কিহিম, এটা ঘটে সঙ্গীর মাধ্যমে। তারা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী। অনবরত তারা পরামর্শ শুনেছেন, কিভাবে নিজেকে আরো ভালো করা যায় সে ব্যাপারে পদক্ষেপ নিয়েছেন। তিনি তাদের আচরণকে সংশোধন করে দিচ্ছিলেন, কিভাবে প্রার্থনা করতে হবে বলে দিচ্ছিলেন, এটা বলো না এটা বলো, এটা করো না এটা করো, এটা খেও না ওটা খাও, এটা ঘটলে এটা করো, ওটা ঘটলে ওটা করো। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং এটা ইসলামী শিক্ষার একটা অংশ যেটা বই পড়ে হয় না। ইউজাক্কিহিম, ইসলামিক শিক্ষার এই অংশটা কিভাবে ঘটে? সঙ্গীর মাধ্যমে। আপনার নিজেকে পরিশুদ্ধ করতে হলে ভালো সঙ্গীর সাথে থাকতে হবে। আমাদের সম্প্রদায়ের জন্য কোন জায়গায় আল্লাহ ভালো সঙ্গী খুঁজে পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন? মসজিদে। মসজিদেই আমাদের ভালো সঙ্গী খুঁজতে হবে। এই সঙ্গীদের মধ্যে প্রথমত কোরআনের আয়াত পড়ে শোনাতে হবে, তারপরে একে অন্যকে সঙ্গ দিতে হবে এবং নিজেদের মধ্যকার ভালোটাকে বের করে আনতে হবে। যখন এমন বন্ধুরা একসাথে হয় যে একজন তেমন ভালো নয়, তেমন ধার্মিক নয়, কিন্তু আরেকজন বেশ ধার্মিক, তখন একসাথে সময় কাটানোর ফলে যে ধার্মিক নয় সেও অপরজনের মতো ধার্মিক হয়ে যায়, অন্যজনের উপরে এর প্রভাব পড়ে। এর বিপরীতটাও অবশ্য সত্য। যদি আপনার সব বন্ধুই বিশৃঙ্খল ধরনের হয়, আপনি যদি তাদের সাথে দীর্ঘ সময় থাকেন, তাহলে আপনিও তাদের মতোই হয়ে যেতে পারেন। এখানে বলা হয়েছে ইউজাক্কিহিম, তাজকিয়া। এর যে উপাদানটা আমি এখানে তুলে ধরতে চাই তা হলো সঙ্গ, বিশেষ করে পণ্ডিত ব্যক্তিদের সঙ্গ। যদি আপনার সম্প্রদায়ের কোনো পণ্ডিত ব্যক্তি থেকে থাকেন, তাহলে কিভাবে তার সঙ্গী হওয়া যায় তা খুঁজে বের করুন। তাদের সাথে বসুন, তাদের সাথে সময় ব্যয় করুন। তারা যদি কোনো হালাকার ব্যবস্থা করে সেটাতে অংশগ্রহণ করুন। তাদের সাথে বসুন, তাদের সাথে সময় ব্যয় করুন। তাদের রাতের খাবারের জন্য বাসায় দাওয়াত দিন। আপনার সম্প্রদায়ের সেই জ্ঞানী ব্যক্তির সাথে পারিবারিক সম্পর্ক গড়ে তুলুন। এটা খুবই জরুরি। এটা নিজেকে পরিশুদ্ধ করার একটা অংশ। ভালো সঙ্গ, ইউজাক্কিহিম। এটাই কি যথেষ্ট? যদি এটাই যথেষ্ট হতো তাহলে এর বেশি আরো কিছু থাকতো না। তিনি আয়াত পাঠ করেন, তিনি তাদের পরিশুদ্ধ করেন এবং তারপরে আল্লাহ বলছেন তিনি তাদের গ্রন্থ এবং বিজ্ঞতা শিক্ষা দেন। সুতরাং পরের ধাপটা হলো শিক্ষা, ক্লাসে যাওয়া, হালাকায় বসা, শেখা, নোট নেয়া, স্মরণ রাখা, তাজবিদ পাঠ করা, তাফসীর পাঠ করা, ফিকহ শিক্ষা করা, আকীদা শিক্ষা করা, হালাকায় বসা, পড়াশোনা করা, শেখা। এই পদ্ধতিতে শেখা শুরুতে না শেষে? এটা শেষে আসে, শেষে আসে। অধিকাংশ সময় এমন হয় যে আমরা শিখছি কিন্তু আল্লাহর বাণী আমাদের তখনও নাড়া দেয়নি। আমরা আরো ভালো সঙ্গী খুঁজছি না। আমাদের বন্ধুরা বিশৃঙ্খল, আমাদের সঙ্গীরা বিশৃঙ্খল, আমরা যেভাবে সময় ব্যয় করি সেটা ভীষণ বিশৃঙ্খল, কারণ আমরা শেখার ব্যাপারে বেশি সচেতন। আপনারা কি জানেন আমাদের আগে এক জাতি ছিল যারা শেখার ব্যাপারে সবচেয়ে সচেতন ছিল, অন্য কোনো ব্যাপারে নয়? বনি ইসরাইল। তারা জ্ঞানের ব্যাপারে খুবই সচেতন ছিল। তারা এত জ্ঞানী ছিল যে আল্লাহ বলছেন অহুম ইয়ালামুন, অর্থাৎ তাদের জ্ঞান ছিল। ইয়ারিফুনাহু, তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরেছিল।
এটা তাদের জ্ঞানেরই নমুনা, তাই না? মিন বাদি মা আকালুহু, তারা যে পরবর্তীতে এটা বুঝতে পেরেছিল, এটা তাদের জ্ঞানের সাক্ষ্য বহন করে। আয়াতের পর আয়াত, আয়াতের পর আয়াত আমাদের বলছে যে বনি ইসরায়েলদের অনেক জ্ঞান ছিল। আতাইনাহুম মিন আয়াতিনা।